আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে লাল শাক ভাজি রান্না করে দেখাবো। লাল শাক আমাদের শরীরের জন্য খুব উপকারী, আর এভাবে রান্না করলে এটা খেতেও অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার লাল শাক ভাজি। প্রথমে আমি শাকগুলোকে সিদ্ধ করে নিব। এর জন্য আমি লাল শাকগুলোকে কেটে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম। এবার একটি প্যানের মধ্যে আমি লাল শাকগুলোকে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণ পেঁয়াজকুলি। পেঁয়াজগুলোকে আমি এরকম কুচি করে কেটে নিয়েছি। দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি মাঝখান দিয়ে ছিঁড়ে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। শাকটা কিন্তু এই পানি দিয়ে সিদ্ধ হয়ে যাবে, আমি আর কোনো এক্সট্রা পানি অ্যাড করবো না। একটু ভালো করে নেড়ে দিয়ে আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে রেখে রেখেছিলাম, তারপর ঢাকা তুলে নিয়েছি। আরও কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে, যেটা শাক থেকে উঠেছিল, আর শাকটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার শুধু বাগার দিলেই কিন্তু শাকটা একদম রেডি হয়ে যাবে। তো চলুন এবার আমরা বাগারটা দিয়ে নিই। বাগারের জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি আর 3-4 কোয়ার মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুনটাকে কিছুক্ষণ একটু ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকেও এবার তেলের ভেতর ভেজে নিব ভালো করে। তো দেখুন পেঁয়াজ আর রসুনটা কিন্তু একদমই ভাজা হয়ে গিয়েছে, মানে বাগারটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা এখানে দিয়ে দিচ্ছি আর বাগারের সাথে শাকটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো এভাবে কিছুক্ষণ আমি শাকটাকে ভেজে নিয়েছি আর আমার শাক ভাজিটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এবারে শাকটাকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার লাল শাক ভাজি। এটা খেতে অত্যন্ত মজার আর পুষ্টি উপাদানে একদম ভরপুর। আপনারা অবশ্যই এভাবে বাসায় রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।